আসসালামু আলাইকুম। আজ আমরা রান্না করব পাটের শাক। চলেন শাক তুলে নিয়েছি।
শাক পাবেন কোথায়?
শাকটাকে এইভাবে লাড়ে নিতে হবে সিদ্ধ হওয়া পর্যন্ত। আজ হবে পাটের শাকের ভর্তা। শাকটা ধুয়ে এভাবে কড়াইতে তুলে দিতে হবে, দিয়া এভাবে লাড়ে আওড়ালে হবে। দিয়ে শুকনা মরিচ ভাজবো, পেঁয়াজ কাটবো, লবণ তেল দিয়া পাটের শাকের ভর্তা আজ আপনাদের রান্না করে দেখাবো। সেটা শিং মাছ দিয়ে যে পেঁয়াজ কাটা, এখন আমরা পেঁয়াজ কাটাটা এক পাঞ্জরে ঢেলে দিব। এই যে ঢেলে দিব, দিয়ে আমরা লবণ নিলব, পরিমাণ মতো লবণ নিলব ভর্তাতে। লবণ দিলে আমরা এখন মরিচ দিব। যাই যেমন মরিচ খাই, ঝাল যদি খাই কেউ তো আপনারা যদি ঝাল খান তো ঝাল দিতে পারেন একটু বেশি করে। ভালো করে মরিচটা মাড়িয়ে নিতে হবে। নিয়ে পেঁয়াজের সাথে এই যে আমরা এখন মাখাবো। কি একটা সেন্ট আসছে, ভাজা মরিচের সেন্টই আলাদা, এটাতে ভর্তার একটা স্বাদ বাড়ায় দেয়। এখন আমরা সর্ষের তেল দেবো। এই যে আমাদের মাখানোটা শেষ। এখন এই যে শাক, শাকটা যে দিয়ে নেবো। শাকটা এখন এই যে এইভাবে আমরা মাখাই নেব। একটু গরম আছে তাই একটু অসুবিধা হচ্ছে, একটু জুড়িয়ে নিতে হবে। নিলে এই যে দেখছেন কি সুন্দর কেমন সেন্ট আসছে পাটের শাকের ভর্তা। এই যে আমার তৈরি হয়ে গেল পাটের শাকের ভর্তা। সব আপনারাও ভর্তা করুন আর খান, আর বেশি বেশি করে বেশি বেশি করে শেয়ার করুন ভিডিওটা, বেশি বেশি করে শেয়ার করুন।